ভালোবাসা দিবসের একটি নাটকে জুটি বেঁধে আসছেন ইয়াশ রোহান ও তানজিম সায়রা তটিনী। তোমায় পাবো কি শিরোনামে নাটকটি রচনা ও পরিচালনা করেছেন সাজ্জাদ হোসেন বাপ্পি। ভিডিও শুরুতে একটা অনুরোধ, লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, এতে আমার উৎসাহ বেড়ে যাবে। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তোমায় পাবো কি নাটকে রুদ্র চরিত্রে অভিনয় করেছেন ইয়াশ সোহান। ছেলেটি গায়ক হিসেবে প্রতিষ্ঠা পেতে কষ্ট করছে। তার আশা একটা জুৎসই সুযোগ পেলেই ভাগ্য বদল হবে, সে অপেক্ষায় আছে। অন্যদিকে চিত্রা চরিত্রে অভিনয় করেছেন তটিনী। মেয়েটি একটি সিমসাম পরিবারে বেড়ে উঠেছে। রুদ্রর সঙ্গে তার কয়েক বছরের সম্পর্ক। এভাবেই নানা ঘটনার মধ্যে দিয়ে নাটকটি এগিয়ে যায়। রুদ্র ও চিত্রা একে অন্যকে পাবে কিনা তা দেখা যাবে ভালোবাসা দিবসে। ভালোবাসা দিবস উপলক্ষে নাটকটি সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে মুক্তি পাবে। জেএম শোবিজের পক্ষ থেকে তোমায় পাবো কি নাটকের সাফল্য কামনা করছি।